পৃথিবীতে অদ্ভুত সব পাখির মধ্যে একটি নাম বারবার উঠে আসে, hoatzin, যাকে অনেকে ডাইনোসরের শেষ বংশধর বলেও মনে করেন। দেখতে অদ্ভুত, গন্ধে অদ্ভুত, আর জীবনযাপনও বাকিদের থেকে একদম আলাদা। তাহলে চলুন জেনে আসি এই অদ্ভুত পাখিটির রহস্যময় গল্প। hoatzin পাখির বৈজ্ঞানিক নাম ওপিস্থোকোমাস hoatzin। এরা থাকে আমাজনের ঘন জলাভূমি আর নদীর পাশের জঙ্গলে। দেখতে তোতা পাখির মতো হলেও প্রকৃতিতে এরা সম্পূর্ণ ভিন্ন। শরীরের ওপর বাদামি আর নীল রঙের এক আশ্চর্য মিশ্রণ। মাথার ওপরে থাকে লম্বা কন্টাকিটা ক্রেস্ট, যেন সবসময় চুল দাঁড়িয়ে আছে। দুনিয়ার আর সব পাখি যেখানে পোকামাকড় বা ফল খায়, hoatzin খায় মূলত পাতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই বিশ্বের একমাত্র পাখি যার স্টমাক গরুর মতো ফার্মেন্টেশন করে খাবার হজম করে। এই জন্য এদের আবার ডাকনাম দেয়া হয়েছে স্টিঙ্ক Bird, কারণ হজমের সময় এক ধরনের গন্ধ বের হয়, কাছে গেলেই টের পাওয়া যায়। এদের ছানারা ডানার পাশে ছোট ছোট নখ নিয়ে জন্মায়। শিকারি আক্রমণ করলে ছানারা পানিতে লাফ দেয়, পরে আবার গাছ বেয়ে উপরে উঠে আসে, সেই নখ ব্যবহার করে। বিজ্ঞানীরা বলেন, এই বৈশিষ্ট্য ডাইনোসরের যুগের পাখিদের মতো ছিল। তাই হোয়াটজিনকে অনেকে বলে লিভিং ডাইনোসর Bird. hoatzin তেমন ভালো উড়তে পারে না। আসলে তাদের ডাইজেস্টিভ সিস্টেম এত ভারী যে উড়তে গেলে সমস্যা হয়, তাই এরা গাছের ডালেই বেশি সময় কাটায়। সবচেয়ে মজার ব্যাপার, এই পাখি মানুষের কোনো ক্ষতি করে না। এমনকি স্থানীয় মানুষও খুব একটা শিকার করে না, কারণ স্বাদ খুব খারাপ। ফলে এদের সংখ্যা এখনও বিপদে পড়েনি। ডাইনোসরের বৈশিষ্ট্য, অদ্ভুত খাদ্যাভ্যাস আর অস্বাভাবিক চেহারা, hoatzin সত্যি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। পৃথিবীতে এমন জীব এখনও আছে ভেবে কি অবাক লাগে না? পরের ভিডিওতে এমন আরেকটা রহস্যময় প্রাণী নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।